হুমায়ুন ফকিরি হ্যাঁ কোনোদিন শুনিনি সময় ফকিরি ব্যবসা করতাম তো ওই ফকির ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি তাই এখন আর করি না তা মনে করছি ফকির নাম আর বাদ দেবো না ওটাকে আধুনিক করে এখন ফকিরই কইয়া বাবার নাম কোন বাবার নাম বল আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তত শুনেছি এ অ ইয়েতে এক নিজের বাবা আর এক বইয়ের বাবা তা কোন বাবার নাম বল নিজের বাবার নাম তাই বলুন ও তাই ওয়া নিজের বাবার নাম হচ্ছে নিয়ে আবুল কালাম ওয়া যা অয

আপনাদের ওখানে বাস চলে

জেগেছিলেন তবে আর বলছি কি প্রথমে না দাঁড়া গো বাবু দরজাটা খুব করে শব্দ হইলো হওয়ার পরে দেখে একটা লোক ঢুকলো তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে তখন আপনি ধরলেন না কেন আ ধরবো কি আমি তো ভাবছি দেখি না কি করে তারপরে না দাঁড়া বাবু আমার বালসির নিচের থেকে আলমারি চাবিটা নিল নিয়ে ফটাম করি আলমারিটা খুলে ফেললে খুলে ফেলে একে একে সোনা টাকা গওনা সব বের করে একটা পুকুরের মধ্যে বাঁধলো দেখছেন তবু ধরলেন না আ ধোয়ার কি আপনি কথাটা শুনুন না তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন আমার খুব রাগ হচ্ছিল দারগা বাবু তখন আপনি ভাবছেন ভাবছি আমি কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় বলি দৌড়াতে আরম্ভ করলো আর ধরতে পারলাম না তখন আপনি ভাবছেন ভাববো না আমার ঘরে আমি ভাবব নাকি আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কত খাকা আমার স্বয়ার ধারে কি হবে এর জবাব ও কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে